Vrindavan মানে রাধারানীর বাস, তাই রাধে রাধে বলে আজকের ব্লগটি শুরু করলাম। আজকের পর্বে থাকছে যমুনা ঘাটের নানান তথ্য। যমুনার জল পান করবেন না স্নান করবেন, কোনটা করবেন, রইল আপনাদের জন্য সব তথ্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকের ব্লগটা শুরু করি, চলুন।
হাই, এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি। আমরা এখন যাব Vrindavan দর্শন করতে।
বৃন্দাবনে আমি আজকের যেটা দেখাবো সেটা হচ্ছে যমুনা ঘাট। আমরা আজকে যমুনা ঘাট দর্শন করব, তার সঙ্গে নানান মন্দির আছে, সেগুলো আমি আজকে শেয়ার করব না, আমি ধীরে ধীরে আপনাদের কাছে শেয়ার করব। তো যমুনা ঘাটের কিছু নিয়ম আছে, কিছু নানান তথ্য আছে, সেগুলো একটু দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হাই মনিকা,
হোটেল থেকে বেরিয়ে এই মুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে আছি। বহু লোকজন, আমরা প্রায় অনেকজন এই গ্রুপে এখন আমরা একের পর এক টোটো চেপে সোজা Vrindavan পৌঁছে যাব। বৃন্দাবনের যে ছোট মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো একটু দর্শন করে নেব, তারপর আমরা যমুনা ঘাটে যাব। এই মুহূর্তে আমরা একদম সবাই রেডি। আর এখন রাধারানী কমপ্লেক্সের সামনে এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোডই আপনাকে নিয়ে যাবে সোজা Vrindavan শহরে। আর রাধারানী কমপ্লেক্সের যে ভিডিও আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, এই হোটেল বা গেস্ট হাউসের হোটেল কিন্তু সমস্ত তথ্য আমি পৌঁছে দিয়েছি আপনাদের কাছে। আর অসম্ভব সুন্দর একটা হোটেল, পরিষেবাও ভালো, আর কথা নয়। চলুন আমার সঙ্গে, টাটা। টোটোয় বসি, তারপরে কথা হচ্ছে। আমাদের যমুনা ঘাটে আমরা যাব, কিন্তু তার আগে অনেক
বাবুকে কোলে নিয়ে নেবো, পিছনে বসো।
অনেক ছোট ছোট মন্দির আছে, সেই মন্দিরগুলো আমরা দর্শন করব। দর্শন করার পর তারপরে আমরা যমুনা ঘাটে যাব।
মেয়েটাকে যে বকলাম, ফটাফট নিয়ে দিল।
এই যে ঘুরছে।
ফটাফট ওরা তো আমাদের ভয় পায়। আর ইয়ে ফটাফট, হ্যাঁ দিয়ে বাবু তাই নেবো আমি। তোকে দিতে আসছিল।
বৃন্দাবনের মেন শহর থেকে বেরিয়ে আমরা এখন চলে এলাম লস্যি খেতে। আর বৃন্দাবনের লস্যি খাবেন না তাই হয় নাকি? চলুন লস্যি খেয়ে নিই।
এই কত করে লস্যি? হ্যাঁ 50 টাকা খাবে।
খুবই তেষ্টা পেয়েছিল, দারুণ সুস্বাদু লস্যি, আপনারা চাইলে অবশ্যই খেতে পারেন। আর এই হচ্ছে একটা গলি রাস্তা, এই গলি রাস্তা ধরে এটাও একটা ছোট মন্দির, মানে প্রাচীন মন্দির, সব ভাঙাচুরো হয়ে আছে। আর এই রাস্তা দিয়ে আমরা সোজা এগিয়ে যাব যমুনা নদীর দিকে।
অনিকা ছায়াতে হাঁটো, অত রোদে হেঁটো না।
এখানে একজনের সঙ্গে আমার পরিচয় হয়েছে, জানেন, তোমার পরিচিত জায়গার একজন মানুষ।
হ্যাঁ,
ভীষণ খারাপ সময় মা।
আপনি বাঙালি?
আমরা বাঙালি মা।
কোথা থেকে?
আমি বর্ধমান থেকে এসেছি, আমার মেমারি রসুলপুরে বাড়ি।
তাই নাকি?
হ্যাঁ।
আমার তো মেমারি বাপের বাড়ি।
তাই বুঝি। কোনখানে?
মেমারি বাপের বাড়ি ওই।
মা শ্রীধরপুর। মা পড়ে গেল।
ওহো,
শ্রীধরপুর আমাদের বাড়ি।
ও, তো এইখানে কি করে?
এখানে আমি ওই আমাদের অশান্তি হয়েছিল বাড়িতে, আমি ওই গাড়িতে চেপে চলে এসেছিলাম।
হ্যাঁ, এখন ভালো আছেন? এখানে ভালো আছেন?
মেমারি বাবা।
আমার বাপের বাড়ি কাছে বাড়ি।
পরিস্থিতি দেখুন, এনারা বহু বাঙালি এরকম ভিখারিনী আছেন যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এসছেন, এখানে বেশ রুজি রোজগার ব্যবস্থা করে নিয়েছেন।
চলো চলো, আয়। ওই যে ওরা হাঁটছে।
খুব ভালো লাগলো, দুঃখও লাগে, কিছু করার নেই।
বাদর বাদর গোপেশ্বর
আর এই মন্দিরটা দর্শন করেই আমরা সোজা চলে যাব যমুনা ঘাট দর্শন করতে।
গোপেশ্বর গোবিন্দ।
প্রচন্ড রোদ গরম, আর সবাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, হেঁটেই যাব ভাবলাম, জানেন তো, কারণ টোটো আছে।
এখন আমরা চলছি যমুনা ঘাট। শ্রী কি এটা কি পীঠ?
এই ছোট গলিটা পার হলেই আমরা বড় রাস্তা পাবো, সেই রাস্তা ধরে আমরা যমুনা ঘাটে যাব।
নাভাপীঠ, সুদামা টিটি না,
আর কথা নয়, দেখতে থাকুন আনকাট ভিডিও যমুনা ঘাট দর্শন।
এটা আবার কি? নাধা আবার কি? এই প্রথম শুনলাম। मोबाइल छुड़ा ले बंदर छुड़ा ले। हाँ वो भी मालूम है, बट <laughs> मालूम है।
वो चाहते हैं कि हम मोबाइल उसका चुरा के ले जाए।
हाँ।
মানুষ আসছে না, নিচ্ছেও না চুরি করে।
हाँ, बंदर के
আমিও চাইছি বাঁদর নিয়ে চলে যায়।
তাই বলছো? শুধু হর্ষত্র বিভীষণ গো।
আমি একটু ভিডিও করছিলাম, তো সবাই নিষেধ করছে হনুমানে নিয়ে নেবে, হনুমানে নিয়ে নেবে। অনেক কষ্ট করে আপনাদের কাছে শেয়ার করছি। আর সত্যি চারিদিকে এত বাঁদর, এত হনুমান না, কল্পনার বাইরে। হাঁটতে হাঁটতে চলে এলাম একদম মেন রোডে। এই রোড ধরে সোজা আমরা সামনের দিকে এগিয়ে যাব, হাঁটতে হাঁটতেই যাব, টোটো করবো না। ওই যে দেখতে পাচ্ছেন বট গাছগুলো, ওখানে হচ্ছে যমুনা ঘাট। আর মাত্র 5 মিনিটের রাস্তা, আমরা হাঁটতে হাঁটতে চলে যাব। যাওয়ার সময় টোটো করে আসবো, কারণ আমরা অনেক হেঁটে হেঁটে এলাম, বহু মন্দির দেখেছি, সেগুলো আমি ধীরে ধীরে আপনাদের কাছে পৌঁছে দেব। আর Vrindavan মানে হনুমান আর বাঁদর, খুব সাবধান, মোবাইল আর চশমা। আমি খুব ঢেকে ঢেকে মোবাইলের ছবি তুলে আপনাদের কাছে শেয়ার করছি। এই দেখুন, এই ভদ্রলোকের কলাটাও নিয়ে যাচ্ছিল, ভারী বলে নিয়ে যেতে পারলো না। যাই হোক, খুবই কষ্টকর ব্যাপার।
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম যমুনা ঘাটের ঠিক কাঁচা যে ঘাট সেটাই, আমরা পাকা ঘাটে যাব। তো আমার মনে হলো যমুনাকে একটু আরতি করব, একটু ফুল টুল নিই, তার পরে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম ফুল নেওয়ার জন্য। কিন্তু দারুণ লাগছে কিন্তু। আর যমুনা ঘাটের কিছু রিচুয়াল আছে, পুজো দেওয়ার কিছু নিয়ম আছে, সেটাও আমি শেয়ার করব আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, হাঁটতে হাঁটতে চলে এলাম যমুনা ঘাটের কাঁচা ঘাটে, যেখানে বিক্রি হচ্ছে ফুল, প্রদীপ, নারকেল, যেটা মা যমুনাকে অর্পণ করা যায় আর কি।
এই যমুনাতে আমি একটু দেবো, অর্পণ করবো।
তো আমার মনে হলো একটু নিয়ে নিই, বললাম এর আগেই।
10 টাকা দো, एक देसलाई दो, दो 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 दो, एक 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 दो, एक देसलाई दो।
আর 3 মিনিট হেঁটে যাব পাকা ঘাটে, যেখানে যমুনাকে নিয়ে আমাদের পুরোহিত মহাশয় সেখানে অপেক্ষা করছেন, আমাদের নানান পুজো টুজো দেবেন। মঙ্গল কামনায় মা যমুনাকে কি বলতে হয় কি না বলতে হয় সবকিছু তার মুখেই শুনে নেবেন। তাহলে চলুন, সেখানে আমি আরতি দেব, ফুল দেব। তো চলুন আমার সঙ্গে, সমস্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হাঁটতে হাঁটতে চলে এলাম যমুনা পাকা ঘাটে। কি অপূর্ব সুন্দর শোভা আর এত সুন্দর পরিবেশ, সত্যি মন ভরে যায়। এখান থেকে ঢুকে আমরা সোজা নিচের দিকে নেমে যাব সিঁড়ি ধরে। এটা ধরে আমি নামবো নিচে। এখান থেকে নেমে সোজা আমি যাব যমুনায়। দেখুন যমুনাতে অনেক স্নান করছে, কিন্তু আমাদের পুরোহিত মশাই বললেন যে স্নান করতে হয় না, পান করতে হয়। যমুনার জল পান করতে হয়। এটা আমি প্রথম শুনলাম। যাই হোক, ভালো লাগলো। প্রচণ্ড গরম লাগছে, কারণ এখন ভর দুপুর বলতে গেলে। আর এখন সমুহ ডাকছে নিচে, পুজো দেব, মা যমুনাকে একটু আরতি দিতে হবে, তার জন্য ও ডাকছে আমাকে। আর চলুন আমার সঙ্গে যমুনাকে আরতি করে আসি।
হ্যাঁ ধরো এটা ধরো, আমি সব জ্বালাচ্ছি, ধরছি, মানি ধরো।
যমুনাকে দর্শন করবেন কাছ থেকে। আমি রেডি হচ্ছি। কি মুশকিল বলুন তো, বামবাম এখন চাপে বোটে, এখন নিয়ে যাওয়া সম্ভব বলুন? কত কাজ আছে, কি মুশকিলে পড়েছি।
এত হাওয়া দিচ্ছে, প্রদীপটা আমি ধরাতেই পারছি না, জানেন তো। তো আমি দিদিটাকে বললাম যে আমাকে একটু ধরিয়ে দিন, আগুন লাগিয়ে দিন। যাই হোক, উনি দু তিনবার ফেল করে এখন ঠিক করছেন। আমরা সব একসঙ্গে এসছি, আমাদের গ্রুপ খুব ভালো মানুষ।
আসতে যেমন স্লিপ করে পড়ে যাও না।
চলুন গঙ্গা নয় সরি, যমুনা আরতিটা সেরে নিই। এই হচ্ছে মা যমুনার জল, কি স্বচ্ছ না?
এইদিকে, এই তো এইদিকে তাকিয়ে করো।
খেতে হয়, পান করতে হা করো। হাই।
হয়ে গেল আমার যমুনা আরতি করা। আর এই হচ্ছে যমুনা, এই দেখুন বোটিং হয়, কেউ যদি বোটিং করতে চান করতে পারেন। আর যমুনার কাছে এসে একটু বসে শান্ত মনে থাকা যেতেই পারে, ভীষণ ভালো পরিবেশটাও মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন আরেকটা রিচুয়াল আছে, চলুন আমার সঙ্গে সবাই হাত পা ধুয়ে সেখানে গিয়ে বসবো, যেখানে আমাদের পুরোহিত মশাই ওয়েট করছেন।
হ্যাঁ না।
যমুনা আরতি করার পর এখন আমরা বেরিয়ে পড়লাম, একদম আমাদের পুরোহিত মশাই যেখানে ওয়েট করছে সেখানে বসে থাকবো। বসে বসে কিছু রিচুয়াল আছে, সেখানে পুজো পার্বণ হবে এবং কিছু নীতি কথা আছে, যারা আধ্যাত্মিক জীবনে আছেন তারা জানেন। মা গঙ্গা এবং মা যমুনা দুজনেরই কিছু না কিছু কথা আমরা শুনতে পাবো এবং সমৃদ্ধ কথাগুলো আপনাদেরও শোনাবো। আর এই হচ্ছে যমুনা নদী, যেটা সত্যি দারুণ ভালো লাগছে, একদম শান্ত। একের পর এক বহু মানুষ আসছে, মা যমুনাকে আরতি করছে, দেখে শুনে সবাই বোটিং করে ঘুরে বাড়ি যাচ্ছে। আমরাও তাই করব। তবে চলুন এখন যেখানে আমাদের পুরোহিত মশাই ওয়েট করছেন সেই জায়গাটা দেখাই। তার আগে দেখাই যমুনা ঘাটের কিছু দৃশ্য। এই গাছগুলো, বহু গাছ আছে, গাছগুলো খুবই প্রাচীন এবং পুরানো, অনেক দিনের মনে হলো।
আহা কি সুন্দর ভিউ যাচ্ছে না তো। যে হালুয়া
কেউ পুজো দিতে ব্যস্ত, কেউ ফটো তুলতে ব্যস্ত, নানান মানুষ নানান কাজে।
খাবি? একটা নাও তো সোজা
এই দেখুন চলে এলো ছোলা নিয়ে, ভালো টেস্টি জানেন তো, খেতে ভীষণ টেস্টি। আমরা নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা এলে অবশ্যই ট্রাই করতে পারেন। হাঁটতে হাঁটতে চলে এলাম যেখানে আমাদের পুরোহিত মশাই আমাদের গ্রুপকে নিয়ে বসে আছেন। আমরাও বসবো এখানে, আর কোনো কথা নয়, একদম শেষে কথা হচ্ছে।
মাটিতেই বসতে হবে?
মাটি ভালো করে বসবেন চেপে, কাপড় খারাপ হবে না। বাবু একটু জল নেও, যমুনা জল,
বলছে চেপে বসো, কাপড় খারাপ হবে না, তাই?
যমুনা জল নেন, যমুনা জল।
হাই করুন, হাই।
বাবু এটা ধরেন তো, এই বাবু একটু জল নাও, যমুনা জল বলি বসো, এটা যমুনা জল।
যমুনা জল নিয়ে আসতে হবে।
শরণম জন্ময়া হে রাজরানী, আমার জানা অজানা অপরাধকে ক্ষমা করো, ধর্মের বৃদ্ধি করো, আত্মার কল্যাণ করো।
জন্মায়া
শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। এবারে কপালে রেস্টটা লাগান, কপালে। এই রজ আর গোবিন্দের কোনো তফাৎ নাই। গোবিন্দ এখানে ব্রিজের ভিতরে জুতা পরেনি কোনোদিন। আমাদের ব্রিজের ভিতরে গোবিন্দ কতদিন থেকেছে? 11 বছর 11 মাস আর 11 দিন ব্রিজে। তারপরে গোবিন্দ দ্বারকার রাজা হয়েছে, দ্বারকা গুজরাটে। তো এখানে জুতা পরেনি, তো এর জন্য গোবিন্দের যে ভাইব্রেশন আছে ধুলাতে আছে, বহুত ভাগ্য থেকে ধুলা পাওয়া যায়। এ আপনি মনে করছেন যে আপনি গায়ে জোরে আর টাকা জোরে আসেনি, আপনাদের বহুত টাকাওয়ালা বহুত বাজনওয়ালা আছে। পূর্বজন্মের সংস্কার আর মা বাবার যখন আশীর্বাদ যুক্ত হয় তখন রাধারানী তাদের স্টাম্প ঠুকে, সে লোকই Vrindavan আসে। এই আপনি নিজে জোরে, আমার জোর কিছু भी নাই, আর কেউ এখানে আনেনি, আপনার কর্ম এখানে নিয়েছে। তো Vrindavan এ যখন যমুনা ঘাটে বসে তো একে বলে রাধা কালার। রাধা কালার কেমন জিনিস আছে লালু যেই করবো, রাধা কালারে বসে আছে।
আমি আছি তো, তুমি আমার পুণ্য এসছো।
রাধা কালার মানে লাল নীল সবুজ নেই, ও মনের ভিতরে আপনাকে এক্সপেরিমেন্ট করতে হবে। কিরকম দেখেন, আপনার যে নাতিগুলো আছে না, যদি আপনি 2 ঘন্টা না দেখতে পান, দেখ সালো কোন দিকে গেছে, দেখ মোটরসাইকেল চাপা পড়েনি তো, পুকুর দিকে যায়নি তো, আপনি কদিন বাড়ি ছাড়া হয়ে গেছে, কারো নাতি মনে পড়েছে কি বলো? তো এর জন্য একে বলে রাধা কালার। আপনি রাধা কালারে বসে আছেন। এই ডান হাতে 2 ফোঁটা জল রাখেন, এই জল থেকে
গোবিন্দ ধরো তো, স্টিল ধরো, ওই যমুনা নেবে আর ওনাকে নেবে।
ডান হাতে বলেন শ্রী বিষ্ণু, বলেন শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু নমোদ্য শ্রী শ্বেত বারাকল্পে জম্বুদ্বীপে ভরতখণ্ডে আরিয়া বর্তৈক দেশে তর্গতে কলিযুগে কলি। দেখেন বাবা, কলিকাল কত বছর জানেন? 4,32,000। আর এখন কত হয়েছে জানেন? আমরা টানে 4,750 বছর বললি। গোবিন্দের জন্মে 5252 চলছে এখন। বলেন কলিযুগে কলি প্রথম চরণে পুণ্যক্ষেত্রে মাসানাম মাসোত্তমে মাসে শুভে কার্তিক মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদায়াম তিথৌ। আপনারা নিজের নাম আর গোত্র দেন। বলেন Vrindavan ধ্যানস্থল রজতখণ্ড বেটি প্রথম আচমন অহম করিষ্যে। মাটিতে ফেরত যাও, হাত জোর করেন। আর আমার নিবেদন শুনেন, আপনাদের যে কর্ণধার গুরু আছে, যে আপনাকে কানের দেশে মন্ত্র দিয়েছে কর্ণধার গুরু, ওনার চরণ শরণ ধ্যান করে যেনার গুরু মন্ত্র হয়েছে 5টা নাম গুরু মন্ত্র জাপ করবেন। আর যার গুরু মন্ত্র হয়নি তিনি রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জাপ করবেন 5 বার। কেন গুরু না হলে গোবিন্দকে কেউ জানাতে পারে না।
आप पुस्तक एक मिनट रुक जाइए, बताता हूँ।
এই যে Vrindavan আপনি এসেছেন, এতে भी অনেক গুরু লাগে। কিরকম? প্রথম লাগে পথগুরু, আপনার মনোজ বাবু, আপনার এই সামনে বাবু বসে আছে, আমাদের ওই বাবু বসে আছে, এরা চলো বাবা চলো চলো চলো, এটা মাঝে মিডিয়েটার, মানে সিঁড়ি বাই সিঁড়ি, তারপরে ঠিক গুরু, তারপরে গোবিন্দ। সিঁড়ি বাই সিঁড়ি উঠলে ঠিক ওঠা যাবে, আর বুদ্ধি লাগাইলে বাবা লাপা ঝাপি করলে ফসকি গেলে সব গড়বড় হয়ে যাবে। হাত জোর করেন, বলেন যত ফল কপিলাদানে জ্যেষ্ঠ পুষ্করে কার্তিকাম বিপ্রানাম তীর্থগুরু চরণ কমলেভ্য নমঃ। বলেন অশ্ববিদৌ অশ্ববিদৌ নমনাদিকম জলগত ব্রাহ্মণ বচন বিষ্ণু প্রসাদ আমারও প্রথম আচমন স্নান পরিপূরণ পরিপূরণ সিদ্ধিমত। একবার তালি দিয়ে হাসলেন, আবার একবার হাত তুলে হাসলেন। দেখেন এটা কি হলো, এখানে কেন হাত তুলে, এটা গোলক ধাম। তো হাত তুললে কি করা যায়? সিলিন্ডার করা যায়। আপনার যে গোটা বাড়িটা আছে, যদি আপনি গোটা বাড়ি কাউকে দান করে দেন, এই লে বাবা তুই এই তালা রাখ, চাবি, এই মালিক তুমি, তো ওর ভিতরে যে নোংরা গোজা আছে, সাপ বিচ্ছা আছে, তো কার দায়িত্ব হবে? যে বাড়ি দান দিবে তার। আপনি ফ্রি হয়ে গেলে, এই লে বাবা তুই মালিক হয়ে গেলে। তো আপনার যত পুরাতন অপরাধ ছিল, মা যমুনার সামনে যখন হাত তুলে আপনি পুরো বডিকে যখন সিলিন্ডার করে দিয়েছেন, তো আপনার যত পুরাতন অপরাধ আছে সব মা যমুনার চরণে চলে গেছে। কিন্তু একে টিকিয়ে রাখার জন্য আপনাকে কর্ম করতে হয়। বলে না পান্ডারা খুব ঘুমটা হয়, নানা রকম করে উৎপাত গায়, যেরকম গায়। দেখেন বাবা, আপনারা যে পূজা করছেন আপনার বাড়িতে কেউ 5 মিনিট করে, কেউ 10 মিনিট করে, কেউ 2 ঘন্টা করে, কেউ 5 ঘন্টা, সেটা করবেন। কিন্তু Vrindavan এ এখানে মা যমুনাকে দর্শন করলে রোজ লাগাইলে কি হয়, যেরকম মোদি সবাইকে খাতা করে দিয়েছে না ব্যাংকে, বাচ্চা বুড়া সব খাতা, তো প্রথমে এখানে রোজ যখনই মাথায় যাবে মা যমুনাকে দর্শন হবে, তো আপনার রাধা নাম ব্যাংকে খাতা করা হলো। তো খাতাকে যদি চালু রাখা যায়, আর যদি ও চালু না রাখা যায় তো গড়বড় হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো চালু রাখার জন্য মাল জমা দিতে হবে, তবে তো খাতা ঠিক হবে, নাহলে ল্যাপস হবে।
বাল পূজা দিতে বাবা, আপনি যে পূজা করছেন সেটা করেন, কিন্তু 108 নাম গোবিন্দের ভালো ভালো আছে। গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্যাম সুন্দর নরসিংহ যেটা আপনার জবানে
কোন জল
হুম,
সরল আছে সেটা নিবেন, মনে মনে নিবেন, মালা নেবার দরকার নেই, চান করার দরকার নেই। কেন? আগে বাবা মন্ত্র ছিল,
ও ফেটে যাবে জলের বোতল।
এর কলিকালে আগে মন্ত্র ছিল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই মন্ত্র ছিল।
ঢাকনায় ঢেলে খা, ঢাকনায় ঢেলে খা।
যখনই মহাপ্রভু এখানে আসলেন উনি দেখলেন এই তো কলিযুগের মন্ত্র নয়, এটা তো জাপ করলে সব মামলা গড়বড় হয়ে যাবে, সব নরকে চলে যাবে।
এই ও কি খাচ্ছে? এই লেগে গেছে।
যেরকম রাম যেমন তেমন নাম নয়, মর্যাদা পুরুষোত্তম, জিন্দগিতে ভুল করেনি উনি।
হ্যাঁ,
তো উনি কি করেছে, মন্ত্রকে মহামন্ত্র করে দিয়েছে, একবারে উল্টে দিয়েছে। রামকে পিছন করে গোবিন্দকে আগে বসিয়ে দিয়েছে কলিকালে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জল খাওয়া, জল খাওয়া।
যার মুখ থেকে গোবিন্দ নাম বেরাবে অটোমেটিক শুদ্ধ। বলে না এই বিছনা বহুত নোংরা, এখানে ঠাকুর পূজা হয় না, নাম না। আপনি আপনার ঘুমাবার বিছনাতে বসে গোবিন্দের নাম যদি উচ্চারণ হবে সেই জায়গা শুদ্ধ হবে। তো এর জন্য মন্ত্রকে মহামন্ত্র করেছে। তো গোবিন্দের সুন্দর সুন্দর নাম আছে, যদি নামই নিতে পারেন রাধে রাধে মনে মনে বলবেন 108 বার। আপনি বাসে যাচ্ছেন, চাই আপনি কাজে যাচ্ছেন, মনে মনে নেবেন, মালা নেবার দরকার নেই, গোলামি দরকার নেই। তো এই যে আজকে আপনার রাধা নাম ব্যাংক খাতা হলো, এই খাতা ভিতরে জমা হবে। এই কলিকালের ভিতরে বেইমান যুগ, তো বেইমান যুগে বি আমরা যদি মুনিশ নিয়ে আসি তো পয়সা বিনা পয়সা দিয়েও কাজ করি। তো গোবিন্দ বেইমান নেই, আপনি যত নাম নিবে জমা হবে, সুদ আপনি পাবে, কল্যাণ হবে। আমার কথা সবাই বুঝতে পারছে? নিবে তো রাধে রাধে। দেখেন গোবিন্দ গোবিন্দ যদি আপনি করবেন তো গোবিন্দ পিছন দিকে থাকবে, আর রাধে রাধে করবেন তো মুখের দিকে থাকবে।
না ওই
আপনাকে পিছন দিকে চাই আর গোবিন্দ আগের দিকে চাই, আপনার বিচার। একবার রাধে রাধে বলে ওঠেন, মা যমুনাকে বিনতি করে এখান থেকে আপনাকে সিধা ওখানে নিয়ে যাবো। বাবুরা ওই দিকে যাবে আপনাকে গেস্ট হাউসে। ওই কাল 3:45। এই বাবু গাড়িওয়ালাকে বের করে নিয়ে।
তাহলে শুনলেন তো পুরোহিত মশাইয়ের এই যমুনাকে নিয়ে নানান কথা আপনাদের কাছে পৌঁছে দিলাম। এখন আমরা বাড়ি ফিরবো। আর এই যমুনার পাকা ঘাট অসম্ভব সুন্দর নকশা এবং অতি প্রাচীন, মনে হয় যেন রাজমহল, এত সুন্দর সাজানো গোছানো এবং এই যে কাজগুলো খুবই পুরানো এবং বসে বসে ঘন্টার পর ঘন্টা কাটানো যায় যমুনার তীরে বসে বসে। আর এই পুরোহিত মশাই আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন যে Vrindavan এ আসাটা সত্যি ভাগ্যের ব্যাপার এবং অন্য পরিবেশ, অন্য জায়গা, সত্যি অসাধারণ সুন্দর এবং আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এই কাকিমারা ভীষণ ভালো, কাকিমা জেঠিমা নানান মানুষদের সঙ্গে হঠাৎ করে পরিচয় হয়ে গেছে, অসম্ভব সুন্দর। বাম্বাম তো ভীষণ ব্যস্ত, আর একটু যমুনাতে কি একটা ভাসিয়ে দিয়েছে, এখন তাই নিয়ে ব্যস্ত। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন ঘড়ির কাঁটাতে বাজে 3:25। বাড়ি যাব, খেতে আমাদের 3:30 4টে বেজে যাবে, তাহলে আর কথা নয়। নেক্সট দিন আবার আসছি সুন্দর একটা ব্লগ নিয়ে।
হ্যাঁ সামনে
নেক্সট দিন থাকবে আরও অনেক চমক। আগামী দিনগুলোতে নানান ধরনের ভিডিও আসতে চলেছে, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলে এসছে। চলো চলো, ওই যা ওই যা ওই দেখ তোর বাস।
আবার আসছি সুন্দর একটা ব্লগ নিয়ে আগামী সপ্তাহে। আর কোনো কথা নয়, আজকের মতো আমি আসি, টাটা।